হাতে একদিনের ছুটি, কোথায় যাবেন ভাবছেন? তাহলে ভ্রমণ পিপাসু বাঙালি ছুটে আসেন বীরভূমের বোলপুর শান্তিনিকেতন। শুধুই কি কবিগুরুর টানে? না, একদম না। এর পাশাপাশি রয়েছে বোলপুর শান্তিনিকেতনে একাধিক দেখার জায়গা। যেমন বর্তমানে পর্যটকদের কাছে মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে বোলপুর সোনাঝুরির হাট। দিন যত এগিয়েছে ততই বোলপুর শান্তিনিকেতনে দেশ ছাড়িয়ে বিদেশের পর্যটকের সংখ্যা বেড়েছে। একদিকে যেমন পর্যটকের সংখ্যা বেড়েছে, ঠিক একই ধারে ধীরে ধীরে নষ্ট হচ্ছে সোনাঝুরির হাটের প্রাকৃতিক ঐতিহ্য। তবে এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কিভাবে সোনাঝুরির হাটের প্রাকৃতিক ঐতিহ্য নষ্ট হচ্ছে? দিন দিন এই হাটে যেমন পর্যটকদের সংখ্যা বাড়ছে, তেমন বাড়ছে প্রাকৃতিক দূষণ। সোনাঝুরির হাটের চারিধারে পড়ে রয়েছে একাধিক প্লাস্টিক। যত্রতত্র নোংরা আবর্জনার ফলে প্রাকৃতিক সৌন্দর্য হারাচ্ছে বোলপুর শান্তিনিকেতনের এই সোনাঝুরির হাট। অন্যদিকে পর্যটকদের সংখ্যা যেমন একদিকে বেড়েছে, ঠিক তেমনই সোনাঝুরির হাটের বিভিন্ন
মানে মেন ব্যাপার হচ্ছে যে অন্য সব যে সংস্থাগুলো আছে সেগুলোতে কমেন্ট করলে সেই কমেন্টটা কিন্তু মানে কিছুদিন দীর্ঘদিন পর সেই কমেন্টটার কোনো ভ্যালু থাকে না, কিন্তু আমাদের এখানে এই সংস্থায় কমেন্ট করলে সেই কমেন্টের অনুযায়ী যিনি কমেন্ট করবেন তার নামে একটা করে আমরা tree plantation করে থাকি। এখানে 10 মিলিয়ন আমাদের টার্গেট আছে এখানে গোটা শান্তিনিকেতনের মধ্যে যে পুরো গাছ লাগানোর। তো যার জন্য এই একটা করে কমেন্ট করলে একটা করে গাছ আমরা লাগাই এখানে। তো সেটার জন্য আমরা এখানে কোনো রকম কোনো কমেন্টটা কোনো মানে ফেলিওর হবে না, আজীবনকাল এই গাছটা থেকে যাবে আর কি, আমরাই তার রক্ষণাবেক্ষণ করব, এটাই আমাদের পরিকল্পনা। এটা তার জন্য যত সংখ্যক পারবেন যে আমাদের এই সংস্থায় কমেন্ট করুন এবং আমরাও সেই তার যত তাড়াতাড়ি পারি যেন গাছ আরও লাগাতে পারি। এটা Mission Green Shantiniketan সম্পর্কে আর কি।
গাছ কেটে বেআইনিভাবে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। যদিও পুরো বিষয়টা বেআইনিভাবেই প্রশাসনের নজর এড়িয়ে চলছে, আর তার ফলেই হাটের সৌন্দর্য নষ্ট হচ্ছে। এই কারণেই একাধিকবার প্রশাসনের তরফ থেকে বিভিন্ন সতর্কবার্তা জারি করা হলেও কোনো সুরাহা মেলেনি। আর এই সব কথা মাথায় রেখে এবার প্রায় 10 লক্ষ গাছ লাগানোর পরিকল্পনা নিল বীরভূমের বোলপুর শান্তিনিকেতনের বেশ কয়েকজন যুবক। Mission green Santiniketan.
আমরা লাগাচ্ছি, আমরা এটা লঞ্চ করেছি Mission Green Shantiniketan 2050 এবং এটা আমরা গত বছর থেকেই করছি। আমরা প্রথম বছর কিছু অল্প গাছ লাগিয়ে এটা দেখেছিলাম যে আমরা গাছগুলোকে বাঁচাতে সক্ষম হচ্ছি কি না, তাকে কীভাবে মেনটেন করতে হচ্ছে, মানুষের চাপ কীভাবে সৃষ্টি হচ্ছে। আমরা দেখলাম যে না, আমরা সাকসেসফুলি গাছগুলোকে সার্ভাইভ করাতে পেরেছি। গত বছর আমরা যত গাছ লাগিয়েছিলাম এবছর সেগুলো বেঁচে গেছে। এবছর আমরা এটাকে আরও বড়োভাবে লঞ্চ করেছি, যেটা সারা ভারতের মানুষ আমাদের সাথে জুড়ছে এবং এটার নাম দিয়েছি Mission Green Shantiniketan. আমাদের লক্ষ্য একটাই যে এই যে শান্তিনিকেতনের সবুজায়ন যে হারিয়ে যাচ্ছে, যেমনটা আপনি বললেন যে পর্যটকদের গাড়ির জন্য এই যে শালবন আজকে পুরো ফাঁকা হয়ে গেছে, এটা আমরা একটা বাগান বলতে পারি বা ডাঙা মনে হচ্ছে আমাদের। হ্যাঁ, তো এই শালবনের মধ্যে আমরা আবার প্ল্যান্টেশন শুরু করেছি এবং শুধু এখানে না, কোপাই নদীর পাড় সহ বিভিন্ন শান্তিনিকেতনের যে রাস্তাগুলো রয়েছে তার পাশেও আমাদের এই গাছ লাগানোর উদ্যোগ চলবে এবং এই বর্ষাতে।
এই নাম দিয়ে এক সংস্থা বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরির হাট থেকে শুরু করে কোপাই নদী, এমনকি গোটা বোলপুর santiniketan জুড়ে প্রায় 10 লক্ষ গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছে। আর এই নির্দিষ্ট সংস্থার ওয়েবসাইটে গিয়ে কমেন্ট করলেই আপনার নামে লাগিয়ে দেওয়া হবে একটি গাছ, যে গাছ রয়ে যাবে আপনার স্মৃতি হিসাবে। তবে তার জন্য আপনাকে কোনো খরচা করতে হবে না। তাই এবার আপনার নামে যদি গাছ লাগাতে চান তাহলে এই সংস্থার ওয়েবসাইটে গিয়ে ছোট্ট করে একটি কমেন্ট করে ফেলুন। বীরভূম থেকে Soufik Roy report, Local 18 Bangla.